আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা আজ হচ্ছে আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। তো আমি হচ্ছে চিংড়ি মাছের ঘিলু আর হচ্ছে চিংড়ি মাছের ঠ্যাং এগুলো হচ্ছে রান্না করব। তো কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন ঘিলুটাকে আমি আগে থেকে জাল দিয়ে রাখছি, জাল দিয়ে আর কি সুন্দর করে জাল দিয়ে রাখছি। আর এই যে হচ্ছে ঠ্যাংগুলো আগে থেকে যা মানে ভাপায় রাখছি আর কি গরম পানিতে। তো আর এই যে হচ্ছে মশলা বেটে রাখছি, জিরা, রসুন আর হচ্ছে আদা আর একটু গরম মশলা বেটে রাখছি। তো এই হচ্ছে মশলা বেটে রাখছি। আর ওই হচ্ছে মরিচ পেঁয়াজ কেটে রাখছি আর একটু ধনের পাতা। তো এই সব কিছু একসাথে রেডি করছি, এখন রান্না করব শুধু। তো দেখুন কিভাবে রান্না করি। তো আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন হচ্ছে এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা করে তারপরে হচ্ছে আমি মশলা এক এক করে সব মশলা দিয়ে দিব। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। আর এই চিংড়ি মাছের ঘিলুটা হচ্ছে অনেক মজা লাগে, আমাদের কাছে তো খুবই ভালো লাগে, আর মুড়ি দিয়ে খেতে আরও বেশি মজা লাগে। তো এটা হচ্ছে খুবই একটা টেস্টির জিনিস, অনেকেই পছন্দ করে এই ঘিলুটা। আর সবাইকে বলতেছি বন্ধুরা, যারা এখনও লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আর সবাই ভিডিওটাকে বেশি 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 করে শেয়ার করে দিবেন, ফুল ওয়াচ করে দেখবেন। তো এই যে দেখেন মশলা দিয়ে দিছি, এখন হচ্ছে হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে দিব এক এক করে। তো বন্ধুরা এই যে দেখেন মশলাটা কষানো হয়ে গেছে, ভালো করে কষা নিচ্ছি। এখন হচ্ছে এই ঠ্যাংগুলো দিয়ে দিব, চিংড়ি মাছের ঠ্যাং। তো এটাকে দিয়ে ভালো করে একটু কষায় নিব আর কি। তো দেখুন ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু কষা নিচ্ছি। কষা নিয়ে তারপর হচ্ছে আমি চিংড়ি মাছের যে ঘিলুটা জাল দিয়ে রাখছি ওই ঘিলুটা আর কি এর ভিতর দিয়ে দিব। তো এটা হচ্ছে আলাদাও রান্না করে খায় কেউ, আবার কেউ এই ঘিলু দিয়ে রান্না করে খায়। তো আমি হচ্ছে আলাদা রান্না করতেছি না, কারণ অল্প জিনিস তো, এই জন্য ঘিলুটাও একবারে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে রান্না করে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার মেয়ে অনেক পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে, ভালোই লাগে আর কি।
তো এই যে দেখেন ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে ঢেকে দিলাম। একটু কষানো হয়ে গেলে তারপর হচ্ছে আমি ঘিলুটা দিয়ে দিব। এখন একটু ঢেকে দিব। তো এই যে ঢেকে দিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে দেখেন কষানো হয়ে গেছে। এখন হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে ঘিলুটা দিয়ে দিব। তো অনেক সুন্দর ঘ্রাণ আসছে। আর এইটার ভিতরে আমি তেজপাতাও দিছি, একটা তেজপাতা দিছি, আর গরম মশলা তো বেটেই দিছি, দুইটা এলাচ আর অল্প একটু দারচিনি ওই মশলার সাথে আর কি বেটে দিছি। তো অনেক সুন্দর সেন্ট বেরোচ্ছে। তো এখন হচ্ছে এই যে জাল দিয়ে রাখা গিলুটা আমি এর ভিতরে দিয়ে দিব। কত সুন্দর কালার দেখছেন গিলুটার, আর খেতে তো আরও অনেক মজা। আর এটা মুড়ি দিয়ে বেশি আমার কাছে ভালো লাগে, কে কি দিয়ে খায় আমি জানি না, কিন্তু আমার কাছে মুড়ি দিয়ে ভালো লাগে। তো এই যে সব দিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে নাড়াচাড়া দিব, ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিব। তো গিলুটা তো আগের থেকে জাল দেওয়া, এই জন্য বেশি একটা আর রান্না করা লাগবে না, অল্প একটু জাল হয়ে গেলে তারপর হচ্ছে আমি নামাই নিব। তো এই দেখেন ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে একটু জাল দিয়ে নিচ্ছি। তো নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে, অনেক সুন্দর কালার আসছে। তো বন্ধুরা এই যে দেখেন আর অল্প একটু করে ধনে পাতা দিলাম, ধনে পাতা কুচি, আর হচ্ছে একটু জিরে ভাজা দিয়ে দিব। তো এটা হচ্ছে সেন্টটা বেশি বেরোবে এই জন্য আর কি এটা দেওয়া, রান্নাটা স্বাদ স্বাদ হবে আর কি এইটার জন্য, এই জিরে ভাজা দেওয়ার জন্য। তো জিরে ভাজা আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে এখন হচ্ছে আমি নামাই নিব। অনেক সুন্দর কালার আসছে আর খেতে তো আরও মজা হবে। তো কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো এভাবে রান্না করি, আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা এখন হচ্ছে আমি এই যে নামাই নিলাম, দেখেন ও কত সুন্দর লাগতেছে দেখেন, আর খেতে তো আরও মজা হয়েছে। তো দেখেন এই যে আমি একটু ডেকোরেশন করে দিলাম হালকা ধনের পাতা দিয়ে আর কাঁচামরিচ দিয়ে। তো দেখতে আরও অনেক সুন্দর লাগতেছে কালারটা, আর খেতে তো আরও মজা হবে। তো আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখেন কেমন লাগে। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।